সো গাইস, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে মেসেঞ্জারে end to end encrypted option বন্ধ করা যায়। সো গাইস, মেসেঞ্জারের end to end encrypted option যদি থাকে তাহলে কিন্তু আপনি যদি কখনো আপনার মেসেঞ্জার বা ফেসবুক অ্যাপসটি আনইনস্টল করে দেন, তারপরে পুনরায় যদি আপনি সেটাকে ইনস্টল করেন বা দেখা যায় যে আপনি লগ ইন করলেন মেসেঞ্জারে, কিন্তু দেখা যাবে আপনার পূর্বে যে এস এম এসগুলো আপনি যাদের সাথে করেছেন সেগুলো কিন্তু সবগুলো ডিলিট হয়ে যাবে, কোনো মেসেজই আপনারা কিন্তু ফেরত পাবেন না যত পর্যন্ত আপনি এন্ড টু এন্ড এনক্রিপ্টেডের সঠিক পিন না দেবেন। তো গাইস, এটা অনেক সময় আমরা পিন ভুলে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সঠিক পিন আমরা সবসময় দিতে পারি না বা আমাদের মনে থাকে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আগের যে মেসেজটা সেটা কিন্তু আপনি মেসেঞ্জার থেকে হারিয়ে ফেল ফেলতে পারেন। তাই অবশ্যই এই ভিডিওটি আপনার দেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো গাইস, আপনি যদি মেসেঞ্জার থেকে ভুলবশত এই ধরনের অপশনটা চালু করে ফেলেন বা সেটা করেছেন ইচ্ছাকৃতভাবে কিন্তু এখন সেটা বন্ধ করতে পারতেছে না, তাহলে এখন সেটা আপনি কিভাবে বন্ধ করবেন সেটা এখন দেখতে থাকুন। So guys, first of all আমরা চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে আমরা নিচ থেকে এই মেনু অপশনে ক্লিক করব, দেন এখান থেকে আমরা সেটিংস অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে যাব, দেন এখান থেকে আমরা খুঁজে বের করব প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে এই অপশনটি। দেন এখান থেকে আমরা end to end encrypted chat এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে ম্যানেজ স্টোরিতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা দেন এখান থেকে আমরা turn off secure storage click করব। দেন এখান থেকে কন্টিনিউ করব। সো গাইস, অলরেডি কিন্তু আমাদের মেসেঞ্জারে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড অপশনটা বন্ধ হয়ে গেছে। এবার আমরা চাইলে পরে পুনরায় চালু করতে পারবো এখান থেকে ক্লিক করে এখানে নতুন পিন সেট করার মাধ্যমে। সো গাইস, আশা করি বুঝতে পেরেছেন। আর ভুলেও আপনারা এখানে ডিলিট সিকিউর স্টোরেজ ক্লিক করবেন না, কারণ এখানে ক্লিক করলে আপনার পূর্বের এস এম এসগুলো কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না।